আগামীকাল থেকেই আমার ছোট ছেলের মিড টার্ম পরীক্ষা শুরু, আর সেই সাথে আমার বড় ছেলের তো সবসময় পরীক্ষা লেগেই আছে, তাই ওরা দুজনেই কেউ স্কুলে যায়নি, আজকে ওরা বাসায় পড়াশোনা করছে। তা আমি ওদেরকে বললাম যে তোমাদেরকে নাস্তা করে দিই। তা আমার ছোট ছেলে এসে বলল যে আম্মু তুমি যে খাও না, যে গোল গোল জিনিসটা, তুমি আমাকে সেই রকম বানিয়ে দাও। মানে আমি কিছুদিন ধরে সুজি দিয়ে একটা নাস্তা তৈরি করছি। ইউটিউবে না সেদিনকার একটা নাস্তা দেখেছিলাম যে আমার কাছে খুব ভালো লেগেছিল, সেইটাই আমি বাসায় বসে না করে তৈরি করেছিলাম। কিন্তু আমার ছেলে খেয়ে দেখে যে খুব মজা হয়েছে। আসলেই এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মজার। আর বাসায়ও সুজি অনেক দিন পড়েছিল, মিষ্টি জাতীয় জিনিস কোনো অনেক দিন ধরে বানানো হচ্ছে না বলে সুজিটাও শেষ হচ্ছে না, তাই ভেবেছিলাম যে এইভাবেই সুজিটা শেষ করি। কিন্তু ওই একদিন আমার ছেলে খেয়ে দেখে তার কাছে খুব মজা লেগে গিয়েছে, সেই জন্য সে আমাকে বলল যে এইভাবে তাকে নাস্তা তৈরি করতে হবে। আর আমিও বেশ কিছুদিন ধরে একটু হেলদি নাস্তা করার চেষ্টা করছি। এইখানে 1 কাপ সুজি নিয়েছি, তার মধ্যে আমি ক্যাপসিকাম আর গাজর কুচি করে দিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। সুজি কিন্তু প্রচণ্ড পানি টানে। তার মধ্যে আমি আবার পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইখানে না অনেকে আবার একটু সামান্য তেলও দেয়, আমি আর সেটা দেইনি। ছোট্ট একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে আমি গোল গোল করে এইটা ভেজে নিয়েছি। এইটা যেমন ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। সব সময় তো রুটি পরোটা তৈরি করা হয়, কখনো ব্রেড দিয়ে বাটার দিয়ে খাওয়া হয়, মানে সব কিছু হয়। এই রকম একটা হেলদি নাস্তা কিন্তু আমরা সবসময় খাই না, আর এতে না তেল কম লাগে, এই জন্যই আমি এটাকে হেলদি বলছি। সকালবেলায় এর পড়াশোনা নিয়ে এক পশলা রাগারাগি হয়ে গেল, তারপরে মুখ ভারী করে পড়তে বসে গেল। দেখো কালকে পরীক্ষা, আজকে যদি না পড়ে তাহলে কি লিখবে কালকে। আর এইখানে আমি একটু গ্রিন সস করে নিচ্ছি, যদিও আমার একটু পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, আর এর মধ্যে যদি একটু টক দই দেওয়া যায় তাহলে তো আরও মজার হয়, কিন্তু আমার বাসায় যেহেতু টক দই ছিল না, তাই এইখানে লেবুর রস, একটু সামান্য লবণ, ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে এই সসটা তৈরি করেছি। ভীষণ মজা হয়েছিল এই সসটা, আর এইটার সাথে গ্রিন সস দিয়ে খেতে খুব মজা হয়েছিল। আমি যে এই নাস্তাটার কি নাম দেবো আমি নিজেও জানি না, তোমরা না হয় একটা কিছু নাম দিয়ে দিও। আমি যা কিছুই বানাই না, আমার বড় ছেলের কাছে সব কিছুই মজা লাগে। আমার বড় ছেলে বলল আম্মু খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, বারবার বলছিল। তা আমি একটু হেসে দিলাম, আমি বললাম যে ঠিক আছে। আর আমার ছোট ছেলের কাছে যখন বলাতে সে বলল আচ্ছা দাঁড়াও খেয়ে দেখি, চিন্তা করে দেখি। আমার ছোট ছেলে এত দুষ্টুমি করে না।
বাচ্চাদের নাস্তা দেওয়ার পরে আমি আমার নিজের নাস্তা নিয়ে বসলাম। আর আমি না এখন কফি একটু বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সকালবেলা আমার হাজব্যান্ড যখন অফিসে যায় তখন ওর সাথে বসে আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, সেই জন্য আর নতুন করে আর চা বানালাম না, আমি এখন কফি বানিয়ে খাচ্ছি। আর সেই সাথে এই নাস্তা, এই নাস্তার সাথে না কফিটা খেতে এত মজা লাগছিল। আর আমি যখন নাস্তা করছিলাম তখন আমার ছোট ছেলে আমার পাশেই এসে ও বলে যে আম্মু একটা বাইট দাও। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেহেতু শীত পড়ছে নিজের প্রতি যত্ন নিও।